এ আকাশ ভাই, এ খারা খারাই মিয়াই,
দেখেন এখানে পানি আর একটু বেশি, ওটার তুলনায় আর একটু আর একটু উপরে গেলে পানি একটু কমে যাবে, কিন্তু এখানে একটু বেশি আছে।
এ আকাশ ভাই মিয়াই মিয়াই
তো দেখেন চোদ্দ জন ভাই লাইভে থেকেও কমেন্ট করতেছেন না কেন, আমি বুঝতে পারতেছি না আপনাদের।
চলে লাইভ চলে কিছু তো আলাদা কিছু করতে পারতাম না, মানে
ও ভাই বলতেছে মাছ ধরে মাছ বেচতে যাইতেছে, বন্ধ হয়ে গেছে, বুঝছেন নি?
আমরা আবার আমাদের এলাকায় উঠে গেছি।
এটা হচ্ছে আমাদের এলাকার রোডে। দেখেন আমার ভাই মাছ ইয়ে করে নিতেছে, দেখেন ছাতাই করে মাছ নিতেছে, বুঝছেন নি?
ইয়ার দিন
এগুলা হাত দিয়ে ধরা মাছ, আর আমরা তো কোচ দিয়ে লাইট দিয়ে কি জানি বলে ইয়া বসে দিয়েও মাছ ধরি না, পারি না ধরতে। দেখছেন না আমাদের এলাকায় কত বন্যা। এখন দেখাবো আমাদের এলাকার প্রতিটি ঘরের সামনে কতটুকু পানি।
সামনে দাও, সামনে দাও।
না না মানুষ আছে এখানে, এরা বেশি করতে পারতাম না।
আরে মানুষ থেকে গেছে, আগে হিসাবে ধরবি কেন?
হাঁসগুলো কোথায় উঠে গেছে থাক। দেখেন আপনারা,
আরে মানুষ থেকে গেছে।
দেখেন আপনারা পুরো তো ভিজে গেছি এমনিতে। দেখেন আপনাদের জন্য ভিডিও করতে গেছি তাই ভিজে গেছি, তাও ভালো আপনাদেরকে আমাদের এলাকাটা ঘুরিয়ে দেখাইতে পারতেছি পারছি। যাও তুমি সামনে যাও, তুমি সামনে যাও, দেখাও পানি কই পর্যন্ত আছে। দেখেন এখান দিয়ে সব ভেঙে চুরে পড়ে গেছে।
ভাই আমি আমার পায়ের জন্য হাঁটতে পারতেছি না, কি জানি পানির ভিতর কি জানি একটা কামড় মারছে, বুঝছো?
এই দেখেন, এই দেখেন ওনারা বান দিছে ঘরের সামনে, দেখেন ওইখান দিয়ে পানি ঢুকে যাচ্ছে, তাই তো একটু বান দিছে, এখান দিয়ে পানি ঢুকে যাচ্ছে তাই বান দিতেছে।
বোলার কোন তলায় যাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ দেখেন এখান দিয়ে প্রতিটি আমাদের অঞ্চলে সব জায়গায় আমাদের প্রতিটি দুইটাই বিটাই পানি উঠে গেছে।
ভাই আপনারা কিছু কমেন্ট করে জানান।
জানি না কি করা উচিত এখন, বুঝতে পারতেছি না। বৃষ্টি তো কোনো রকমই থামতেছে না, বৃষ্টি একটানা চলতেছে। এখান দিয়ে কয়জন মহিলা ছিল, আর আপনারা তো জানেন মহিলারা একটু বগর বগর করবে, তাই একটু বয়সটা অফ ছিল আর কি। তো আর একটু সামনে যে আপনাদেরকে দেখাইতেছি কতটুকু পানির ভিতরে আছে জনগণ। দেখেন এটা হচ্ছে নোয়াখালী মাইজদী পশ্চিম বিভাগ, নোয়াখালী মাইজদী পশ্চিম বিভাগ। আমাদের ওয়ার্ডের কমিশনার হয়েছে আলমগীর কমিশনার, নোয়াখালী মাইজদী এক নং ওয়ার্ড। দেখেন
লাইভ লাইভ চলে।
আমাদের মূল বসতখানা হচ্ছে এই জায়গাটা। দেখেন এই জায়গাটা কতটুকু পানি আছে, এটা হচ্ছে আমাদের মূল বসতখানা, নোয়াখালী মাইজদী পাঁচ নং এক নং ওয়ার্ড, নোয়াখালী মাইজদী এক নং ওয়ার্ড। এটা পৌরসভার ভিতরে পড়ছে আর কি। এটা এখান থেকে পৌরসভার সামনে যাইতে পঞ্চাশ টাকার ভাড়া।
ভাই কেউ কিছু বলেন কমেন্টে, কোনো সমস্যা হলে বা কোনো কিছু হলে।
দেখেন কতটুকু পানি উঠছে এখান দিয়ে, দেখেন আর কি কি দেখাবো আপনাদেরকে, দেখেন আপনারা ভালো করে, আপনারা অন্য ভাইদেরকে ভিডিওটা শেয়ার করে দেন। দেখেন পোলাপান কি করবে, এখানে বসে রয়েছে মাথার উপরে, আর ওনারা মাছ ধরতেছে এখানে। এই ওই মুরব্বী মাছ ধরতেছে এখানে পানির উপরে। দেখেন আমাদের মসজিদটা ডুবে গেছে, এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদটাও ডুবে গেছে আমাদের।
মাঝখান পর্যন্ত গেছে, এ তো পানি দিবা নিতে দুই বাড়ি দিছে, পরে আমি গেছে মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তোমার কালেমা গ্রহণ করো, ওসব কালেমা মারিলে মারি মুখের ভিতরে ঢুকা দিবে, গ্রহণ হইব না কোনো।
তো ঠিক আছে গাইস।
না মানে কইছে না মালাকুল মউত কইছে না, মালাকুল মউত আইলে যে কোনো লোকের মানে কালামা আর কি করতো না। মুসলমান হলে মুসলমানের মুখে আল্লাহ। মুসলমান।